সালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছো। আমি এখন থেকে এই চ্যানেলে নামটা বলে দিই, Target SSC golden. এই চ্যানেলের মধ্যে এখন থেকে ১১ থেকে ২০ গ্রেডের যে জব আছে, আমরা যেটাকে বলে থাকি চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর যে জব আছে সরকারি, এই জবগুলোর জন্য আমি এখন থেকে তোমাদের জন্য জিকে কোশ্চেন, বিসিএসে আসা যেগুলো জিকে কোশ্চেন, এগুলো সুন্দর করে সলভ করে দিব, সহজ টেকনিক অনুযায়ী সলভ করে দিব। তোমরা এগুলা পড়তে পারলে অনেক ভালো হবে। মূলত এই চ্যানেলটা আমি এখন আস্তে আস্তে গড়ে তুলবো যারা জব সিকার আছো তাদের জন্য, মানে এসএসসিতে যারা আগে পড়তা বা এসএসসি পরীক্ষা যাদের শেষ বা মানে যারা আর কি এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য খুব বেশি একটা এই চ্যানেল এখন কাজে লাগবে না। আমি ইচ্ছা করে এই চ্যানেলটাকে ডাইভার্ট করতেছি অন্য একটা ক্যাটাগরিতে, কারণ আমি অনেক রিসার্চ করে দেখছি এসএসসি যে লেভেলের বইগুলো আছে এগুলোর ভিডিও তোমার আর ইউটিউবে এখন দেখার প্রয়োজন নাই, তুমি এমনি এমনি এটা পারবা। তো এই জন্য আমি চেষ্টা করতেছি যারা জব সিকার ভাই বোন আছেন এদের জন্য আমি একটু চেষ্টা করতেছি। আপনারা সবাই সাপোর্ট যদি দেন তাহলে ইনশাল্লাহ আমার ভিডিওগুলো সুন্দর সুন্দরগুলো আসবে। আমি অঙ্ক নিয়েও সাপোর্ট করবো, ইংরেজি নিয়েও সাপোর্ট করবো, কিন্তু সবার আগে আমি এখন সাধারণ জ্ঞান ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড দিতে চাই ক্লাস হিসেবে আর কি। সো আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই সুন্দরভাবে ক্লাসগুলো করবেন আমি আশা করি।